ছোট এবং দেখতে খুব সুন্দর। এই যে এখানে কোরআনের আয়াতগুলো লেখা আছে। যাদের চোখ ভালো তারা অবশ্যই দেখতে পারবে। তাছাড়া এটা ম্যাগনিফাইড গ্লাস দিয়ে পড়তে হয় আর কি। এটার দাম হাদিয়া মাত্র 100 টাকা। এগুলো আমাদের বাংলাদেশি না, এগুলো দুবাই থেকে আসে, বাহির থেকে ইম্পোর্ট করা। আর এটা বিশেষ করে হাফেজদের জন্য, যারা ছাত্র আছে, হাফেজ আছে, একমাত্র তারাই পড়তে পারে, যেহেতু তারা হাফেজ মুখস্থ করা থাকে কোরআন। আর এটা খালি চোখে দেখা যায় না, এটা ছোট ম্যাগনিফাইড গ্লাস থাকে, ওইটা দিয়ে পড়তে হয়। এটা একটা ফ্রেম থাকে, ফ্রেমের থেকে বের করে এই যে এখানে কোরআনের আয়াতগুলো লেখা আছে।
খালি চোখে তো আসলেই সত্যি।
যাদের চোখ ভালো তারা অবশ্যই দেখতে পারবে। তাছাড়া এটা ম্যাগনিফাইড গ্লাস দিয়ে পড়তে হয় আর কি।
এটা আসলে কেমন চাহিদা রয়েছে?
এটা চাহিদা অনেক। আমার এই পর্যন্ত 500 পিসের মতো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এখনো আছে, প্রায় 100-র মতো আছে, শেষ হলে।
এটার দাম কেমন?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটার দাম হাদিয়া মাত্র 100 টাকা। এগুলো আমাদের বাংলাদেশি না, এগুলো দুবাই থেকে আসে, বাহির থেকে ইম্পোর্ট করা। এটা এখন আজকে তো মানুষ জনসমাগম কম, এই শুক্রবারে একটু বেশি হয়, তো তখন মানুষজন আসলে বাচ্চারা বেশিরভাগই এটা নেয়, বড়দের থেকে বাচ্চাদের আকর্ষণটাই বেশি থাকে এটার প্রতি।
চান কিনা?
অবশ্যই বেশি প্রচারণা চাই। আপনি দেখেন একটা বিষয় হচ্ছে, বাংলা একাডেমিতে যখন বইমেলাটা হয় ওইখানে প্রতিনিয়তই নিউজ হইতে থাকে আন্তর্জাতিক মিডিয়া পর্যায়ে, তারপরও তাছাড়া যত মিডিয়া আছে প্রতিদিনই নিউজ করতে থাকে। আমরা মনে করি যে আমাদের এই বইমেলাটা যদি প্রচার হয়, অবশ্যই বাংলা একাডেমির মতো মেলাটা আমাদের জমবে, পাঠকরা জানবে যে এখানে একটা মেলা হচ্ছে। কিন্তু এটা প্রতি বছরই হয়, আমাদের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক মাস ব্যাপী এই বইমেলাটা প্রতি বছরই হয়। আমাদের প্রচারণার কারণে অনেকেই জানে না যে এখানে একটা মেলা হচ্ছে। এমনকি মনে করেন আপনি এই গুলিস্তানের মানুষগুলোই দেখেন, অনেকেই জানে না যে বাইতুল মোকাররম এখানে একটা ইসলামিক বই মেলা হচ্ছে। যদি আপনাদের মতো মিডিয়ারা আসে, প্রচার প্রচারণা করে, আশা করা যায় ইনশাল্লাহ অনেক ভালো হবে।